জগন্নাথপুর চা বাগানের জমি বেআইনিভাবে দখলের চেষ্টা ও চা গাছ ধ্বংসের প্রতিবাদে এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা সহ মহকুমার আইনশৃঙ্খলার অবনতির প্রতিবাদে আজ C.I.T.U Kailashahar মহকুমা কমিটি গার্লস স্কুল রোডে গণ অবস্থান করে। আজকের এই গণ অবস্থানে উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, C.I.T.U মহকুমা সম্পাদক অঞ্জন রায় প্রমুখ। গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী বলেন, ধর্মনগর আনন্দবাজারের ছাত্রছাত্রীদের উপর এক বিজেপি নেতা আক্রমণ করেছে। মণ্ডল স্তরের এই নেতা ছাত্রীদের উপর আক্রমণ করলেও রাজ্যের শিক্ষামন্ত্রী কোনো মন্তব্য করছেন না। রাজ্যে আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই। একদিকে যেমন রেগার কাজ বন্ধ, অন্যদিকে শহরে টুয়েপের কাজ বন্ধ। গরিব অংশের মানুষের কাছে টাকা নেই, কার কাছে গিয়ে কথা বলবেন মানুষ তা বুঝে উঠতে পারছেন না। জল, বিদ্যুৎ ও রাস্তার দাবিতে প্রতিদিন পথ অবরোধ হচ্ছে, তা সত্ত্বেও সরকারের টনক নড়ছে না। অবিলম্বে উক্ত সমস্যাগুলির সমাধান না হলে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান C.I.T.U নেতৃবৃন্দ।
আপনার মণ্ডলের সবাইকে দায়িত্ব দিয়ে দিন, রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করবেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি শিক্ষামন্ত্রীও, এত বড় ঘটনার পরও উনি নির্লজ্জর মতো কোনো বক্তব্য সেখানে রাখছেন না। উনি ঘোড়া জলে মাছ ধরছেন। টিপিএসসির মাধ্যমে চাকরি হয়েছে, উনি চাকরি মেলা করছেন। ত্রিপুরা রাজ্যে মনে হচ্ছে এর আগে আর কোনো চাকরি বাকরি হয়নি। এই বিজেপি সরকার আসার পর, 18-র পর থেকে এই রাজ্যে বোধহয় কিছু চাকরি হচ্ছে। প্রচার। আমাদের রাজ্যের মধ্যে এখন আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। একদিকে গ্রামের মধ্যে আপনারা যান, রেগার কাজ নেই, মানুষের, গরিব মানুষের হাতে পয়সা নেই। শহরে আসুন, টুয়েপের কাজ নেই। মানুষ বলছে, কার কাছে গিয়ে কথা বলবো? এই কৈলাসহরের মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত জলের জন্য, বিদ্যুতের জন্য, রাস্তার জন্য শহরবাসীরা সেখানে পথ অবরোধ করছেন। ভ্রুক্ষেপ পর্যন্ত সেখানে নেই। বিদ্যুতের অবস্থা তো বলেই নাই। সবাই বলছেন সাই কোম্পানি, সাই কোম্পানি। আরে আমাদের প্রশ্ন, সাই কোম্পানির কি দোষ? তারা তো এসেছে এখানে ব্যবসা করার জন্য, তারা তো নিজের ইচ্ছায় আসেনি। এই সাই কোম্পানিকে কারা ডেকে এনেছে? আমাদের রাজ্য সরকারটা ডেকে এনেছে। রাজ্য সরকারের প্রতি আমাদের যে হাত, আমরা যেদিন এই সাই কোম্পানি এসেছে, আমরা তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম। তখন এই রাজ্যের মধ্যে করোনা চলছিল, মহামারী, তার মধ্যে সামাজিক দূরত্ব রেখে, বজায় রেখে আমরা সেখানে কি করেছি? আমরা তার প্রতিবাদ করেছিলাম।